সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরা থেকে notice for personal interview for non teaching post রিক্রুটমেন্টের জন্য কিন্তু এক্সামের কিন্তু ডেট বের হয়ে গেছে। ঠিক আছে, আপনাদের ইন্টারভিউ ডেট বের হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে the National Law University Tripura hereby notice notifies the dates for the personal interview for the various positions of the non-teaching recruitment at N L U, N L U অর্থাৎ ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরা, যেটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে রয়েছে। যে পোস্টগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন data entry operator, electrician, semi professional assistant, তারপরে মাল্টিটাস্কিং স্টাফ এবং কুক এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। সুপ্রিয় দর্শক, এগুলোর যদি আপনাদের নোটসের প্রয়োজন পড়ে আমাদের নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এগুলো প্রত্যেকটা নোটস আপনাদেরকে প্রোভাইড করব, আমরা প্রোভাইড করি, আপনারা নিতে চাইলে নিতে পারেন। আপনাদের এক্সামটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ডাটা এন্ট্রি অপারেটরের হচ্ছে সাতাইশ মার্চ দু হাজার পঁচিশ থার্সডে হবে, মাল্টিটাস্কিং স্টাফ এবং কুকের হবে আপনাদের আঠাশ আঠাশে মার্চ এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্টের কিন্তু এক্সাম হচ্ছে উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ এবং তিরিশ মার্চ দু হাজার পঁচিশ সানডে। তো আপনাদের আপনারা যারা এটাতে আবেদন করেছেন, যারা আপনাদের এটার ইন্টারভিউ দিতে যাবেন, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক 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 শুভেচ্ছা। অবশ্যই আপনারা এটাতে এক্সামটা দিতে যাবেন। আর যাদের নোটসের প্রয়োজন পড়ে আচ্ছা আমাদের কাছ থেকে নিতে চান, যদি নিতে চান আপনারা স্ক্রিনে ডিটেল দেখতে পাবেন, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।